নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিল, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। যতটা পারবে পজিটিভিটি নিয়ে দেখো, যতটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, এগুলোকে গাইডেন্স হিসেবে কাজে নেবে। তারপর কিছু না কিছু ইনফরমেশন করবে, নিশ্চয়ই ভালো কিছু হবে। তো চলো আজকে দেখে নেবো, যেখান থেকে 9টা কার্ড নেবো আর চার নেবো, একটা যেমন তোমাদের ব্লেসিং বা কার্ড বা বার্তা কার্ড নিই সেরকমই নেবো, আর এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো। আমার প্রশ্ন হচ্ছে যে শত বাধা বিপত্তি জেনেও কে এই সম্পর্কটাকে যত্ন করে আগলে বাঁচিয়ে রাখতে চায় আর সে কেন চায়? দেখে নেবো যে কে চায় সম্পর্কটাকে খুব যত্ন করে বাঁচিয়ে রাখতে শত বাধা থাকা সত্ত্বেও। আর এখান থেকে দেখে নেবো সে কেন চায় সম্পর্কটা থাকুক। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। কয়েকটা কমেন্ট একটু বলে নি। ফার্স্টেই বলবো যে কেউ লিখেছে আমি স্বপ্নতে দেখেছি আমাদের মধ্যে ঝগড়া হয়েছে, কিন্তু স্বপ্নতে দেখেছি আমাদের মধ্যে সব ঠিক হয়ে গেছে। তো সেটা কেন হচ্ছে? দুপুরবেলা যখন বারবার স্বপ্ন দেখছো, দেখো অ্যাকচুয়ালি এটা অনেক ভাবছো বলে হচ্ছে। প্রথমত দুপুরের স্বপ্ন কোনো মানে থাকে না, স্বপ্ন দেখার একটা সময় আছে, যে সময়টা স্বপ্ন অ্যাকচুয়ালি স্বপ্ন দেখার কোনো সময় নেই। কিছু স্বপ্নের সময় অনুযায়ী তার মানেগুলো চেঞ্জ হয়, ঠিক আছে। দুপুরের থেকেও আমরা ভোর রাত্রির দিকে স্বপ্নগুলো, গভীর রাত্রে এরকম কিছু ভাগ আছে। তো তুমি যেহেতু খুব ভাবছো তাই জন্য এই স্বপ্নটা আসছে। যদি এই স্বপ্নটা রোজ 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 দেখো, কন্টিনিউ করো, একদিন দুদিন এরম দেখলে, 3-4 দিন 5 দিন দেখলে, তবে সেটা নিশ্চয়ই লিখবে, আমি বলে দেবো, ঠিক আছে। তাও কোন সময়টা, যেহেতু তোমাদের মধ্যে সেপারেশন আছে, কন্টিনিউ ভাবছো, তার জন্য স্বপ্ন আসতেই পারে। আর কেউ লিখেছো যে ব্ল্যাক ম্যাজিক হয়েছে বা কিছু এরম লিখেছো, হয়েছে কি করে বুঝবো বা কিছু এরম লিখেছো, তো সেটা দেখো সবসময় যে ব্ল্যাক ম্যাজিক কি হয় তা নয়, কিছু স্পেল ওয়ার্ক অনেকে অনেক সময় করে, তবে যেটা বেশিরভাগ ক্ষেত্রে হয় সেটা হচ্ছে খুব নজর লেগে যায়। আর সম্পর্কে নজর লাগলে সেই সম্পর্ক তো মানে অনেকটাই ডিস্ট্রয় হয়ে যায়, কিছু ক্ষেত্রে তো একদমই হয়ে যায়। কেননা সাংঘাতিক যদি কোনো নজর লাগে আর সেটা যদি কন্টিনিউ হতেই থাকে, ধরো একটা ভুল ওষুধ খেয়েছি আমি, শরীরে কিছু সমস্যা হয়ে গেছে, ওষুধটা যদি বন্ধ করে আমি ডক্টর দেখিয়ে আরো ভালো কিছু খাই যাতে ওই ড্যামেজটাকে ঠিক করার জন্য, তবে ঠিক হবে। আমি যদি ভুল ওষুধটা কন্টিনিউ খেয়ে যাই তাহলে আমার ওষুধের জন্য শরীর আরো বেড়ে যাবে। ঠিক সেরকম সম্পর্কের মধ্যে যদি কেউ ঢুকে বসেই থাকে যে কন্টিনিউ তোমাদের নেগেটিভিটি দেবে, তো সেই সম্পর্কতে একটু ভালো হওয়াটা সত্যি অসুবিধা আছে। তো আগে দেখো এরকম কিছু আছে কিনা।
তো এই দুটো কমেন্টই মনে পড়লো, যদি আবার পরে তো অনেক পরে পরে প্রোগ্রামগুলোতে নিশ্চয়ই বলে দেবো। চলো দেখে নি, শত বাধা থাকা সত্ত্বেও কে চায় এই সম্পর্কটাকে সুন্দর যত্ন করে বাঁচিয়ে রাখতে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আর যারা এরম নাম সাল এসব দিয়ে দিচ্ছ তাদেরকে বলবো যে এক তো কমেন্ট সেকশনে কখনোই নিজের নাম, সাল, ডেট, হ্যানা ত্যানা এত ডিটেলস দেবে না। এক তো আমি কারোর পার্সোনাল রিডিং করছি না, করিও না, তো সেক্ষেত্রে আমাকে এইসবগুলো দেয়া বেকার। আমি তোমার পার্সোনাল রিডিং কেনই বা করতে যাবো, যেহেতু আমি করি না কারোর। বারবার বলি যারা পার্সোনাল রিডিং এর জন্য করছো তারা করে নাও। তো তারপর দেখছি যে তোমরা ডিটেলস দিচ্ছ, দিও না। আর দ্বিতীয়ত হচ্ছে কখনোই পাবলিক করবে না। দেখো ডেটটাকে পাবলিক করা যেতেই পারে, আমাদের বন্ধু বান্ধবীরা জানে, আমাদের অনেক সময় অফিস কলিগ অনেকেই জানে যে এই ডেট অব্দি ঠিক আছে, কি বার কি সাল এত কিছু কারুকে জানাবে না, প্রয়োজন নেই। নিজের বাড়ির লোক দরকার পড়লে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে সে যেখানে যেখানে তোমার খুব দরকার, যেখানে প্রাইভেসি থাকবে সেখানে বলো, কিন্তু ওটাকে ওপেন করে দেবো। অনেকে এফবিতে লেখে, অনেকে হয়তো একদম সব ডিটেলস দিয়ে, একদম যেমন আজকেই দেখলাম কমেন্টে কেউ দিয়েছে, তো এত ডিটেলস দেওয়া দরকার নেই, এগুলো করা উচিত নয়, ঠিক আছে? এগুলো তোমাদের নিজস্ব পার্সোনাল ব্যাপার, কিছুটা তো নিজের নিজের মধ্যেই রাখবে। ডেট ঠিক আছে, ডেট কখনো ভুল ব্যবহার করবে না, কারণ তোমার ডেটের এফেক্ট সবসময় তোমার ওপর থাকবে। তাই জন্য আমরা ডেটকে বলি ড্রাইভার নাম্বার। তো ড্রাইভার যদি ঠিক না হয়, যেমন গাড়ি যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হবে, তো আজকে আমার জন্ম একরকম তারিখে, আমি একটা রকম তারিখ বলছি, এটা না, আমার জন্ম ছাড়ে আমি বলবো 5, তো আমি তো 5-এ এনার্জি নিচ্ছি, সব জায়গায় 5 5 লিখে রাখলে। তো ঠিক সেই জন্যই বলবো বারবার যে একটু এগুলোতে লক্ষ্য করবে, এগুলো অনেক এফেক্ট করে যায়। আর কখনোই সাল বার এত কিছু সবার জন্য ওপেন করবে না, ওটা তোমার ব্যক্তিগত, যেখানে যেখানে তোমার লাগবে, মনে হবে প্রাইভেসি থাকবে, দরকার আছে বলো, সেখানে বললে ঠিক আছে। চলো দেখিনি যে কে হাজার সমস্যা সত্ত্বেও তোমাদের সম্পর্কটাকে যত্ন করে বাঁচিয়ে রাখতে। আচ্ছা আচ্ছা, ফার্স্ট কার্ড ভীষণ ভালো এসেছে, রুটস। এখানে যে তোমাদের সঙ্গে সম্পর্কটাকে খুব বাঁচিয়ে রাখতে চায়, আগলে যত্ন করে রাখতে চায়, অ্যাকচুয়ালি সে এই সম্পর্কটা তোমাদের খুব স্টেবল, একটা স্টেবল কানেকশন, ঠিক আছে? এই সম্পর্কে প্রচুর ডেপথ আছে। দেখো এই গাছটা কিন্তু ওই ধরে উপড়ে ফেলে দেওয়ার মতন ছোট গাছের মতো না, এই গাছটার গুঁড়িটা যথেষ্ট শক্ত। তার থেকেও বড় কথা হচ্ছে যদি দেখি শেকড়টা অনেক গভীরে গেছে।
তো যে তোমাদের সঙ্গে শত বাধা থাকা সত্ত্বেও, শত অবস্ট্রাকল সরি বাধা থাকা সত্ত্বেও, শত সমস্যা থাকা সত্ত্বেও যদি কেউ চায় তোমাদের সঙ্গে সম্পর্কটা সে রেখে দিতে, কেননা সে ফিল করে তোমাদের সঙ্গে সম্পর্কটা কোনো এমনি আলগা সম্পর্ক নয় বা কোনো এমনি সম্পর্ক নয়, এই সম্পর্ক ডেপথ আছে। যে ব্যক্তি তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায় সে তোমার সঙ্গে ওতপ্রোতভাবে মন থেকে যুক্ত, এরম কোনো ব্যক্তি, হয়তো এটা সবার জন্য হবে না, কিন্তু এই ব্যক্তি তোমার সঙ্গে মন থেকে খুব যুক্ত। তো দেখো এই ব্যক্তি তোমার সঙ্গে সম্পর্কটাকে এই জন্য কন্টিনিউ করতে চায়, এই জন্য এত করে বাঁচিয়ে রাখতে চায়, কারণ এই সম্পর্কটা তোমার এর ডেপথটা অনেক বেশি, ঠিক আছে? তোমাদের সম্পর্কটা গভীর কোনো কানেকশন হবে, যে কানেকশনে তোমরা অনেক ওঠাপড়া দেখেছো, অনেক ভালো খারাপ দেখেছো, অনেক কিছু ফেস করেছে তোমাদের সম্পর্ক, তারপরে গিয়ে এই জায়গাটা তোমরা এসছো। কারণ একটা বড় গাছ সে বছরের পর বছর বেঁচে আছে মানে কিন্তু তাকে প্রচুর কিছু ফেস করতে হচ্ছে। সুজন ফ্লাওয়ারকে তো বেশি কিছু ফেস করতে হচ্ছে না, 2-3 মাসের গল্প, কিন্তু যে গাছগুলো প্রচুর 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 বছর ধরে বেঁচে আছে তাদের কিন্তু অনেক ঝড়ঝাপটা তারা দেখছে। তো সেক্ষেত্রে তোমাদের সম্পর্ক অনেক ওঠা পড়ার মধ্যে দিয়ে গেছে বলে এই ব্যক্তি চাই না যে এই সম্পর্কটা কোনোভাবে নষ্ট হোক। সেই ব্যক্তি চায় যে না, এই সম্পর্কটা আমি রাখবো, যত সমস্যাই হোক না কেন, যাই হোক না কেন, এই সম্পর্কটাকে আমি বাঁচিয়ে রাখবো। তো যে চাইছে মন থেকে চাইছে, আর যে চাইছে তার কোথাও মনে হয় যে এই সম্পর্ক ডেপথটা বেশি, তোমাদের সম্পর্ক যথেষ্ট ভালো সম্পর্ক, কোনো পিওর কানেকশন, আমি কোনো ট্যাগ লাগাচ্ছি না, কিন্তু কোনো পিওর কানেকশন, ঠিক আছে, কোনো পিওর কানেকশন। তার জন্যই সেই শত বাধা ঝামেলা থাকা সত্ত্বেও ভাবছে যে না, এসবগুলো ঠিক হয়ে যাবে, এই সম্পর্কটা আমি রাখবো। এখানে কেউ তোমরা একে অপরকে অবজার্ভ করো, ঠিক আছে, তোমরা এখানে একে অপরকে অবজার্ভ করো, এটা ভালো অবজারভেশনের মধ্যেই বলবো, কেননা তোমরা অবজার্ভ করো একে অপরকে, কে কি ভালোবাসো দেখার জন্য, কে কি পছন্দ করো, বা তোমরা হয়তো কেউ একটু রেগে গেলেও তোমরা একে অপরে বুঝতে পারো, বা তোমাদের মুড ভালো থাকলেও বুঝতে পারো। এগুলো অবজার্ভ করতে করতেই তোমরা বুঝছো। ওই জন্যই বললাম যে রুটটা খুব স্ট্রং, কেন যেহেতু তোমরা অনেক কিছু ফেস করেছো, তোমরা একে অপরকে জেনে গেছো। দেখো আমরা কমফর্ট জোনকে ছাড়তে চাই না। এই ব্যক্তির সঙ্গে আমার প্রচুর দিনের সম্পর্ক, এই ব্যক্তি আমায় খুব বোঝে, আমি একে বুঝি, তো সেখান থেকে বেরিয়ে আবার একটা নতুন সম্পর্কে আমরা কেউ যেতে চাই না। সেখানে এরকম কোনো ব্যক্তি তোমার সঙ্গে যদি সম্পর্কটা কন্টিনিউ করতে চায়, সমস্যা যাই থাক না কেন মিটিয়ে নিয়ে, তো সেই কিন্তু চায় সে তোমাকে অবজার্ভ করে। এখানে তুমিও তাকে করতে পারো অবজার্ভ।
এখানে কেউ খুব ভালো ম্যানিফেস্টার, খুব ভালো ম্যানিফেস্টেশন করতে পারো, ঠিক আছে? কারণ ইনটিউশন পাওয়ার খুব হাই, অনেক কিছু বুঝতে পারো, অনেক কিছু বুঝতে পারো তোমরা এখানে। সবাই যে বলবো তা না, কিন্তু অনেকে আছে যারা বেশ বুঝে যাও যে হ্যাঁ এটা হতে পারে, বা কোথাও একটা মনে হচ্ছে এরকম কিছু একটা বুঝে যাও। হয়তো খুব ভালো সিক্স সেন্সটা তোমাদের ব্যালেন্স আছে। এই ব্যক্তি তোমরা খুব ভালোবাসে মন থেকে, সম্পর্কটা ভালো সম্পর্ক। আচ্ছা, এখানে না যে তোমার সঙ্গে সম্পর্কটা রাখতে চাইছে, আজ কার্ডগুলো খুব সুন্দর আসছে, যে তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে, নয় কোনো ড্রিম দেখেছে, বা সে হয়তো কিছু জেনেছে, হয়তো সে কোথাও থেকে শুনেছে ফার্স্ট লাইফ কানেকশন কি, হয়তো কোথাও থেকে শুনেছে টিএফ কি, বা হয়তো সোলমেটটা তো ছেড়ে দাও, এটা সবার জীবনেই কেউ কেউ না কেউ থাকতেই পারে। যেগুলো বিশেষ কিছু সম্পর্ক সেগুলো হয়তো সেরকম শুনেছে বা সেটা সম্বন্ধে সার্চ করেছে, বা হয়তো সে কোনো স্বপ্ন পেয়েছে, বা তোমাদের সঙ্গে সম্পর্কটা এসে সে হয়তো অনেক কিছু বুঝেছে, সে হয়তো নিজের মধ্যে সেই পরিবর্তনগুলো দেখেছে, বা তোমাদের সম্পর্কটাকে অবজার্ভ করার পর তার অনেক কিছু মনে হয়েছে যে হ্যাঁ এই সম্পর্কটা সাধারণ সম্পর্কের মধ্যে নয়, এই সম্পর্কের মধ্যে অনেক কিছু আছে, এই সম্পর্কটা বেশ আলাদা কিছু, ঠিক আছে? সেইখান থেকে সে একটা ডিসিশন নিচ্ছে যে তার এখানে কোথাও একটা সোল সার্চিং চলছে, তোমাদের এখানে কারোর সোল সার্চিং চলছে, তো তোমরা অনেক কিছু বুঝেছো এই সম্পর্কটা নিয়ে, তার জন্য এই ব্যক্তি সম্পর্কটাকে ছাড়তে চায় না। তা কোথাও মনে হচ্ছে কানেকশনটা ব্লেসড, এমনি আসেনি জীবনে, আসার কারণ আছে পেছনে। আর এখানে তোমরা কেউ ড্রিম দেখো, হয়তো যেগুলোর যথেষ্ট মানে আছে, আমি শুধু এই পার্টনারের ড্রিমের কথা বলছি না, অনেক কিছু সাইন সিম্বল দেখো হয়তো, অনেক সময় হয়তো পার্টনারকেও দেখো, বা অনেক সময় হয়তো অন্য কিছু দেখছো কিন্তু তার কিছু মানে আছে, মানে অর্থপূর্ণ যেগুলো আর কি। তো সেখানে বলবো তোমরা এরকম কিছু ড্রিম দেখো, তোমরা এরকম কিছু সাইন সিম্বল পাও, তোমরা অনেক কিছু অবজার্ভ করে অনেক কিছু বুঝে তোমাদের সোল সার্চিং হয়ে তোমরা বুঝেছো এই সম্পর্কটা এমনি সম্পর্কের মতন নয়, এই সম্পর্কের মধ্যে কিছু আলাদা আছে, আর তার জন্যই তোমরা এই সম্পর্কটাকে তোমার পার্টনার বলি বলছি আমি, তোমাদের সাথে মিলতে পারে, তোমার পার্টনার চাই এই জন্য যে না এই সম্পর্কটাকে আমি খুব সুন্দরভাবে রাখবো। স্পেল, এখানে কেউ ভালো ম্যানিফেস্টার বললাম না, কেউ ম্যানিফেস্টেশন করো, এখানে কেউ খুব চটজলদি কোনো কিছু পজিটিভিটির সঙ্গে যুক্ত হতে পারো, এখানে কারো ক্রাউন চক্র ভীষণ অ্যাক্টিভ, তো খুব সুন্দরভাবে রিসিভ করতে পারো, সেন্ড করতে পারো, একে অন্যের মনের কথা বুঝতে পারো।
কেউ ফেস রিডার আছো, এরকমও হতে পারে। যেমন যারা আমরা এরকম ধরনের কাজের সঙ্গে যুক্ত, তো আমাদের যেমন অনেক কিছু পদ্ধতি থাকে, একটা মানুষ কিভাবে বসছে, কিভাবে তার সে কি কথা বলার সময় তার কিরাম, তার লুকটা কেমন, বা কথা বলার সময় সে কিরাম আচরণ করছে, এই সব কিছু দেখে দেখে যেমন অনেকটা একটা মানুষকে অনেকটা বোঝা যায়। তো ঠিক সেরকম ভাবে এগুলো তো সবই প্রসেস একটা শেখার পর বলছি। এখানে হয়তো কেউ এরকম জানো কিছু, ঠিক আছে, খুব ভালো বুঝতে পেরে যাও যে এই ব্যক্তি এরকম হতে পারে। আর এখানে কেউ অনেকটা এই সম্বন্ধে নয় পড়াশুনো করেছো, নয়তো ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পেয়েছো। এখানে দেখো, এখানের সঙ্গে কানেক্ট আছে কিছু বেশ আলো রশ্মি দিয়ে। তো এখানে বলবো যে কেউ তোমরা হয়তো ঈশ্বরের তরফ থেকে কিছু পাওয়া, এরকম তো অনেকেই হয় যে কিছু পেয়েছো, তো তারা তো সত্যি একটা আশীর্বাদ পেয়েছে, মানে তারা অনেক দামি, তাদেরও কিছু ক্ষমতা আছে, তারা কিছু ভালো করতে পারে। আর এখানে হয়তো অনেকে এটা শিখেছো ভালো করে, তবে যেটা হচ্ছে সেটা ভালো, ঠিক আছে, আমি কোনো নেগেটিভিটির দিকেই যাচ্ছি না। তো এখানে হয়তো অনেকে কিছু টেকনিক অ্যাপ্লাই করছো নিজে ভালোর জন্য, সম্পর্কে ভালোর জন্য এগুলো করছো। তো যে ব্যক্তি চায় তোমার সঙ্গে এই সম্পর্কটা কন্টিনিউ করতে, সেই ব্যক্তি কিন্তু ভীষণভাবে সব জেনে বুঝেই তারপর এবং মন থেকে চাইছে বলেই এটা করছে। কেননা তার কোথাও মনে হচ্ছে যে এই সম্পর্কের রুটটা যথেষ্ট শক্তপোক্ত এবং এটা এমনি আসেনি, তার জন্যই এত অবজারভেশন, তার জন্যই সোল সার্চিং, আর তার জন্যই এটা চলছে একটা প্রসেস মেনে। চলো দেখে নেবো যে সে কেন চায়, এত সমস্যা থাকা সত্ত্বেও, যদি সমস্যা থাকে, সমস্যা থাকা সত্ত্বেও সে কেন চায় সম্পর্কটা থাকুক, এটা থেকেও দেখে নেবো। তবে যে ব্যক্তি চায় যে তোমাদের সঙ্গে সম্পর্ক থাকুক, আমার মনে হয় এখানে হয়তো বা 2% 3% আছো যারা টিএফ জার্নিতে আছো, যারা টুইন ফ্লেমে আছো, আর বাদ বাকি যারা আছো খুব ভালো কোনো সোল কানেকশনে আছো, হ্যাঁ, তার জন্যই এতটা টান। এখানে কেউ আছে একটু ইন্টেলেকচুয়াল কথাবার্তা বলো, বা হয়তো অনেক বড় কথা ছোট কথা দিয়ে বোঝানোর চেষ্টা করো, যে হয়তো এমন কিছু কথা বললে যে কথাটা অনেক হয়তো গভীরতা বেশি, সেটাকে বুঝতে হবে, ঠিক আছে। তো তার জন্যই হয়তো তোমরা খুব ভালো অবজারভেশন করতে করতে হয়তো এটা তোমাদের হয়েছে, বা তোমরা এরকম কোনো কাজের সাথে যুক্ত সেটাও হতে পারে। কিন্তু এখানে কেউ তো আছো যার মধ্যে যথেষ্ট আলো আছে, মানে সে ব্যক্তি পজিটিভ, এই ব্যক্তি অনেক কিছু জানে, অনেক কিছু মানে, অনেক কিছু অভিজ্ঞতা আছে, কিছু পুঁথিগত বিদ্যাও নিশ্চয়ই আছে। আর এই ব্যক্তি পড়ার খুব শখ, ঠিক আছে? যেটা সম্বন্ধে একবার ভাববো যে যেটা মানে ভাববো না, ভাববে যে আমি জানবো, তার মানে সেটা সম্বন্ধে সবটুকু জেনে ছাড়বে, এরম কোনো ব্যক্তি। আর এই সম্পর্কটা সম্বন্ধে সে জেনেছে। হয়তো তোমরা কেউ আছো টুইন্সে, আর বাদ বাকি হয়তো কেউ মানে পাস্ট লাইফ কানেকশনে আছো বা কোনো ভালো সোল কানেকশনে আছো, সেগুলো সে জেনেছে বলেই তার এতটা তাগিদ বা তোমাদের দুজনের তাগিদ যে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে হবে। রিভার্সে কার্ড নেব না। তোমরা একে অপরকে মিরর করো। যখন মিরর করছো, যেহেতু আমি বললাম বলতে বলতেই কার্ডটা এলো যে টুইন্সরা আছো, টুইন্সরা ভীষণ মিরর করে ফেলে। তো সেখান থেকে বলবো প্লিজ পজিটিভ হও। যদিও বা টুইন্সের প্রচুর ভাগ আছে, মানে টুইন্স জার্নিটার ধাপ আছে অনেকগুলো, ঠিক আছে? এখন কে কোন ধাপে আছো বলা খুব মুশকিল, কিন্তু এখানে তোমরা একে অপরকে মিরর করে ফেলো। যেহেতু দেখো অন্য কানেকশনে কি হয়, দুটো সোল, কিন্তু টুইন্সে কি হয়, একটা সোলের দুটো পার্ট। তো সেখানে বুঝতে পারছো তোমাদের সেরকম একটা টান আছে, তোমরা একে অপরকে প্রচুর ভালোবাসো, তোমাদের একে অপরকে ছাড়া চলে না। আবার তোমাদের যত ঝগড়াঝাটি তোমাদের সঙ্গেই হয়, আবার বারবার সেপারেশন আসে, তোমরা অনেক শিখতে হয়, যেহেতু খুব পেনফুল একটা জার্নিতে তোমাদের কিছু যথেষ্ট অনেক কিছু সহ্য করতে করতে যেতে হয়। তবে এখানে একটা কথা বলবো, এটা তোমরা টুইন নিয়ে বললাম 2%, বাদ বাকি রইলো যারা বেশিরভাগ আছো যারা সোলমেটে, তাদেরকেও বলবো যে তোমরা যারা খুব ডিপ কানেকশনে আছো, তোমরা একে অপরের সঙ্গে এনার্জি এক্সচেঞ্জ করে ফেলছো, তাদেরকে বলবো প্লিজ এনার্জিটাকে, ভাইব্রেশনটা হাই হাই রাখো। যত ভাইব্রেশন হাই রাখবে তুমি, তত তোমাদের সম্পর্কটা ভালোর দিকে যাবে। সম্পর্ক থেকে কখনো শিহরণ হারাতে দিও না। সম্পর্ক থেকে একবার যদি শিহরণ হারিয়ে যায় সেটা আর ফিরে আসে না। তো সেই জন্য বলবো সম্পর্কটাকে সেই জায়গায় যদি ভাবো যে এই সম্পর্কটা সত্যি আমি রাখবো চাই, সম্পর্কটাকে কখনো এই জায়গাতে নিয়ে যেও না যে শিহরণটাই হারিয়ে যাবে। বাধ্যতায় সম্পর্ক তো বাঁচে না, বাঁচে হচ্ছে মনে।
এই কার্ডটা এলো, ফেরত দিলাম, কিন্তু এটাই বললো আমি আসবো বলে আবারও চলে এলো। আচ্ছা, তোমরা না একে অপরকে খুব সাপোর্ট করো, এটা ভীষণ দরকার সম্পর্কে। তোমরা একে অপরকে খুব সাপোর্ট করো, তোমরা একে অপরের একটা পিলার টাইপের কাজ করো, ঠিক আছে? কোথাও একটা তুমি তাকে সামলে নাও, সে তোমায় সামলে নেয়। আর এই সামলে নেওয়াটা সম্পর্কে দরকার আছে। তার জন্যই গন্তব্য যতই পথ এবড়ো খেবড়ো হোক না কেন, একসাথে হাঁটাটা খুব দরকার আছে। কেউ একটু আস্তে হাঁটছে আর কেউ যদি খুব গতিটা বাড়িয়ে দেয় যে আস্তে আসতে পারবে না, আসলে না আসবে আমার কি, তো তারা কখনোই একসাথে হাঁটতে পারবে না। দুজনকেই ব্যালেন্স করতে হবে, একজনকে হয়তো গতিটা একটু বাড়াতে হবে, একজনকে হয়তো গতিটা একটু কমাতে হবে, তবে গিয়ে ব্যালেন্স আসবে। আর সম্পর্কে ব্যালেন্স করাটা ভীষণ দরকার। তোমরা এখানে খুব সাপোর্ট করো। দেখো এখানে মেয়েটি ছাতা ধরে আছে আর ছেলেটা মেয়েটার হাতটা ধরে আছে। অ্যাকচুয়ালি কি যে এখানে তোমরা একে অপরকে সাপোর্ট করছো, এটা সম্পর্কের মধ্যে দরকার। ছাতা মানে এখানে প্রোটেকশনেরই কথা বলবো। তোমাদের সম্পর্ক হয়তো প্রোটেক্টেড, যেহেতু অনেকেই এখানে আছো যারা কোনো ডিভাইন কানেকশনে আছো, ফেটেড কানেকশনে আছো, তো তাদের তো একটা প্রোটেকশন থাকেই। আর এখানে যেহেতু তোমরা খুব একে অপরকে বোঝো আর খুব তোমরা সাপোর্টিভ, তো তোমাদের সম্পর্কে তোমরা একে অপরের পিলারের মতন কাজ করো। মানে একজন যদি একটু দুর্বল হয়ে পড়ে তো একজন ঠিক ম্যানেজ করে নেয় সেই সময়টুকুকে, যতক্ষণ না সে আবার তার এনার্জিটা ফিরে পাচ্ছে। তো তোমাদের মধ্যে এরকম কিছু ব্যালেন্স করা আছে বা তোমাদের মধ্যে এরকম কিছু বোঝাপড়া আছে, মানে কেমিস্ট্রিটা খুব ভালো আছে, আর সম্পর্কে এটা দরকার আছে, ঠিক আছে? হিলিং হার্ট, তোমরা একে অপরের হার্টকে হিল করো, এটা ভীষণ দরকার, এটাও খুব দরকার। সম্পর্কে জিনিস কিছু আছে না যেগুলো সত্যিকারের দরকার, ঠিক সেরকম তুমি তোমার সম্পর্কে সবসময় যে ভালো যায় আমাদের তা তো নয়, কিছু তো সমস্যাও থাকে, কিছু পারিবারিক সমস্যা থাকে, কিছু কাজের জায়গায় থাকে, একটা মানুষের জীবনে তো ওঠা পড়া থাকবেই। তো সেখানে যদি সে পার্টনারের সঙ্গে একটু শেয়ার না করতে পারে বা তার পার্টনার যদি একটু না বোঝে তাকে যে তার কখন মন খারাপ বা কখন ভালো, তাহলে কি করে সম্পর্ক এগোবে? তো তোমরা এখানে সেই কাজটা করো, ঠিক আছে? তুমি তার হার্টকে হিল করছো, সে তোমার হার্টকে হিল করছে, এবং তার জন্য দেখো কত ফুল ফুটে আছে, তার মানে কি তোমরা একে অপরের শান্তির জায়গা। খুব সুন্দর কার্ড, চলো দেখে নি।
তো ফার্স্টে যদি বলি, এটা বলবো যে তোমাদের সঙ্গে শত বাধা সত্ত্বেও সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চায় কে? এমন কোনো ব্যক্তি যে তোমার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তোমার সঙ্গে একটা ভালো সোল কানেকশন ফিল করে এবং সে তোমার সঙ্গে সোল কন্ট্রাক্টেও আছে। তোমাদের কোনো ফেটেড কানেকশন বলেই তোমরা একে অপরের জীবনে এসছো। কখন এসছো, কিভাবে এসছো, সেটার থেকেও বড় কথা তোমাদের আশার ছিল বলে এসেছো এবং তোমরা একে অপরের জীবনে ব্লেসিং হিসেবে এসেছো। তো যেহেতু তোমাদের কানেকশনটা খুব বহুদিনের, এটা একটা এমন কানেকশন যেটা কন্টিনিউ করবে লাইফ টাইম, তো সেখান থেকে তোমরা অনেক কিছু ফেস করছো। এখানে কেউ আছো যে অনেক কিছু কথা অল্পতে কিছু বোঝাতে চাও, ঠিক আছে? এখানে তোমরা একে অপরকে অবজার্ভ করো, কেননা তোমাদের মনে হয় যে এই সম্পর্কতে অবজারভেশনটা দরকার, কেননা তোমরা একে অপরকে মিরর করে ফেলো, ঠিক আছে? কিন্তু তোমাদের এনার্জি ভীষণ ভালো, তোমরা এখানে অনেক কিছু জানতে পারছো, ড্রিমের মাধ্যমে বলো বা সংখ্যার মাধ্যমে বলো, সংকেতের মাধ্যমে বলো, কিছু না কিছু ভাবে তোমরা কন্টিনিউ জানছো, তোমরা সেটা সম্বন্ধে জানার একটা খিদে হচ্ছে, কেন তোমাদের তৈরি করা হচ্ছে ঠিক সেরকম ভাবে। কেননা তোমরা এখানে একে অপরকে ভীষণভাবে সাপোর্ট করো, তোমরা খুব সাপোর্টিভ, ঠিক আছে? এবং তোমাদের এই সাপোর্টটা, তোমাদের এই কেমিস্ট্রিটা তোমাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখে। এখানে তোমরা কোনো খুব ভালো কেউ আছো ম্যানিফেস্টার, কেউ আছো খুব ভালো হয়তো মেডিটেশন করো, কিছু না কিছু স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত। এই ব্যক্তি খুব স্পিরিচুয়াল, খুব পজিটিভ, ঠিক আছে? এখানে ভীষণ পজিটিভ মাইন্ডেড লোক যারা দেখছো, পজিটিভিটি আছে, একটা ম্যানিফেস্টেশন করার ইচ্ছে আছে, তার জন্য কি হচ্ছে, তোমরা একে অপরকে হার্টকে হিল করছো। তুমি তাকে বুঝতে পারছো, সে তোমায় বুঝতে পারছে। যখন তোমাকে সামলানোর প্রয়োজন হচ্ছে সে সামলে নিচ্ছে, যখন তাকে সামলানোর প্রয়োজন হচ্ছে তুমি সামলে নিচ্ছ। তোমরা একে অপরের জন্য চেঞ্জ হচ্ছ, তোমরা একে অপরকে সাপোর্ট করছো, তোমরা একে অপরকে বুঝছো, তোমরা একে অপরকে সঙ্গ দিচ্ছ। তোমাদের মধ্যে এত ভালো কেমিস্ট্রি বলে তোমাদের সম্পর্কটাকে সেই ব্যক্তি সবসময় বাঁচিয়ে রাখতে চায়। তো এরকম সম্পর্ক নিশ্চয়ই কেউ হারাতে চাইবে না, সেটাই স্বাভাবিকভাবে। তো চলো দেখিনি মায়ের কার্ড কি বলছে, কি ব্লেসিং আসছে।
এখানে কেউ আছে খুব অস্থির, ঠিক আছে, মাঝে মাঝে মুড সুইং করছে, মুড ফ্লাকচুয়েট করছে। দেখো, যারা কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো তাদের না আলাদা থাকা সম্ভব হয় না, কিছু না কিছু ভাবে তারা আবার এক হবে, ডিভাইন তাদের এক করেই ছাড়ে, ঠিক আছে। হ্যাঁ, কিছু শেখানো থাকে, কিছু প্রসেস থাকে। এখানে কেউ কেউ আছো যারা খুব সোল কানেকশনে আছো, তাদের কাছে না সেপারেশনটা ভীষণ একটা ওই যন্ত্রণা, জ্বালার মতন। তো তার জন্য তার একটা অস্থিরতা কাজ করছে, কখন সব ঠিক হবে, এতক্ষণ সময় লাগছে কেন, কেনই বা ঠিক হচ্ছে না এগুলো। তার জন্য যেটা দরকার, মেডিটেশন করো, যাকে বিশ্বাস করো সেরকম কিছু করো, স্পেল ওয়ার্ক করো, আর যাকে বিশ্বাস করবে মন থেকে সবটুকু দিয়ে বিশ্বাস করবে। চলো দেখিনি চার কি বলছি। প্রচুর ইমোশন আছে, তুমি তার কাছে অনেকটা দামি। এখানে তোমার পার্টনার তোমাকে প্রোটেক্ট করতে চায়। সান এনার্জি বুঝতেই পারছো, মাস্কুলাইন এনার্জি খুব বেশি, ভালো প্রোভাইডার, খুব ভালো প্রোটেকশন দেয়, ফাদারলি ফিগার, নিজের কাজের জায়গায় নাম যশ খ্যাতি আছে। খুব শীঘ্রই তোমাদের ট্রান্সফরমেশন আসবে তোমাদের সম্পর্কে। এই ব্যক্তি কম কথায় অনেক কিছু বোঝাবে, ঠিক আছে, সেগুলোকে তোমাদের বোঝাবে। তুমিও হতে পারো এরকম, বা তোমার পার্টনারেরও এটা নেচার হতে পারে। কিছু জেস্টার করে বা কিছু না কিছু ভাবে, মানে যেগুলো হয়তো তুমি বুঝতে পারবে কিছু সাইন সিম্বলের মাধ্যমে। যেটা করছো মন দিয়ে সেটা, সেই কাজটা করো, দেখো কিছু না কিছু নিশ্চয়ই ভালো হবে। এখানে কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, ক্যাট লাভারও হতে পারে, যার কেটো খুব স্ট্রং। তোমাদের সম্পর্কে ব্যালেন্সের দরকার, ঠিক আছে, বা তোমরা একে অপরকে ব্যালেন্স করো, সেটা কার্ডও এসছে। আর তোমরা একে অপরের সঙ্গে একটু সেলিব্রেটও করতে চাও। আর অ্যাঞ্জেল নাম্বার 8 একটু দেখে নিও, সারাদিনের জন্য আজকে গাইডেন্স হিসেবে এটাই রইলো। তো আজকে এনার্জি ভীষণ পজিটিভ, প্লিজ এরমই পজিটিভ থেকেও পজিটিভ ভাবেই যুক্ত হও। যাদের যাদের মনে হচ্ছে সম্পর্কে ড্যামেজ আছে তারা নিশ্চয়ই কিছু না কিছু কাজ করো, ম্যানিফেস্টেশন করো, অনেক কিছু টেকনিক আছে তোমাদের, যেটা খুশি অ্যাপ্লাই করো, যেটা শুধুমাত্র যেগুলো ভালো হয়, সবার কিছু ভালো, সবসময় এটা ভেবেই এগোবে। ভালো নাই বা করতে পারি, ঠিক আছে, খারাপ করা মনোপ্রবৃত্তি নিয়ে আমাদের যেন কখনোই কারোর এগোনোর মনেও না আসে এটা। আর তার সাথে এটাই বলবো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। সব থেকে বেশি যে লাভ ভাইব্রেশনই যায় সেটাই সেন্ড করো। আর একে অপরকে সাপোর্ট করো, যেটা প্রচন্ড দরকার সম্পর্কে পাশে থাকার জন্য। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।